বিসমিল্লাহ বলে ইফতার করবে। যে যত তাড়াতাড়ি করতে পারবে সেই তত বেশি নেকি পাবে। কেউ যদি একটু দেরি করি না, সতর্কতার জন্য একটু দেরি করি, তাহলে এটা হবে ইহুদি খ্রিস্টানের নীতি। 10 দিন ক্ষমা, 10 দিন জাহান্নামে মই, এ হাদিস জাল, এ হাদিস আমল করা যাবে না। মানুষে বলছে 11 মাসে যা টাকা ইনকাম করেছি না, রমজান মাসে তার চেয়ে বেশি করব। তাহলে টাকা বেশি ইনকাম করলে ব্যস্ততা বেশি হবে না ভাইজান? ব্যস্ততা বেশি হবে। যারা ইফতারি বেশি কিনবে তো যে সাজাবে তাকে বেশি সাজাতে হবে। যারা কাপড় 2-3টা কিনবে, জামা পাঞ্জাবি জুতা স্যান্ডেল, যা যেখান থেকে সাপ্লাই হবে তাদেরকে সেখানে কর্মচারী বেশি দিতে হবে। সব জায়গাতে মানুষ ব্যস্ত হয়ে গেছে। প্রয়োজন ছিল কাজ ব্যস্ততা কমানো, ওকে ডাকার জন্য, কিন্তু পরিস্থিতি উল্টে গেল, কাজকর্ম ব্যস্ততা বেশি হলো, ডাকা ভুলে গেল। সবাই ব্যস্ত, বদনাম কি বাত, হইচই, মারামারি, দাঙ্গামা হাঙ্গামা, দোকান এই রে বন্ধ করে রে, খোলো রে, মারো রে, পিটো রে। রামাজান মানে হলো এই সব কাজ কমিয়ে দিয়ে রামাজানকে মূল্যায়ন করার দরকার ছিল। তার এক নম্বর কারণ পুরো মাসটা দরজা খোলা। 10 দিন ক্ষমা, 10 দিন জাহান্নামে মই, এ হাদিস জাল, এ হাদিস আমল করা যাবে না। পুরো রামাজান দরজা খোলা আছে, পুরো রামাজান রহমতের দরজা খোলা আছে, পুরো রামাজান ক্ষমার দরজা খোলা আছে। যে যা পারে নেকি লুটে নিবে। শেষের 10 রাতে চেষ্টা করবে, সাহারি খেয়ে ইফতার শুরু করবে, না খেলেও সাহারি, না খেলেও সেম থাকবে। বিসমিল্লাহ বলে ইফতার করবে। যে যত তাড়াতাড়ি করতে পারবে সেই তত বেশি নেকি পাবে। কেউ যদি একটু দেরি করি না, সতর্কতার জন্য একটু দেরি করি, তাহলে এটা হবে ইহুদি খ্রিস্টানের নীতি। এটা এবাদত। আমি রোজা থেকে তাকে সন্তুষ্ট করতে পারবো না, একজনের নীতি পালন করলে তাকে সন্তুষ্ট করতে পারবো, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সেম থেকে তাকে খুশি করতে পারি না, অসম্ভব। একজনের নীতিতে আমি তাকে সন্তুষ্ট করতে পারি, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি ইফতার করতে হবে। ইফতার তাজা খেজুর দিয়ে। আব্দুর রাজ্জাক কোথায় তাজা খেজুর? শুখা খেজুর দিয়ে। শুখা খেজুর যদি না পায় তাহলে পানি। ফজলি আম যতই দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। আঙ্গুর যত দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। বিসমিল্লাহ বলে কি মুখে দিতে হবে? তাজা খেজুর। নেই যে শুখা খেজুর, নেই যে পানি। বোঝা যায়নি? পানি মুখে দেওয়ার পরে জাহাবাজ জামা তালাতিল সাবাতাল ইনশাআল্লাহ। ঘুমের ঘরে স্বপ্ন দোষ হলে কোনো সমস্যা নেই, কাঁচা ডালে মেশাক করলে কোনো সমস্যা নেই, পেস্ট দিতে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই। আজান হয়ে যাচ্ছে তখন খাচ্ছেন, খেয়ে শেষ করেন, কোনো সমস্যা নেই, আজান হয়ে যাবে।
20 রেখাত তারাবি পড়বেন। সাহারির জন্য আজান খাস নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা সমন্বয়ে আজান। মাইকে চিৎকার করে কোনো হামনাত গাজাল দিয়ে কোনো মাধ্যম দিয়ে মানুষকে জাগানো যাবে না, শুধুমাত্র আজান। আর নইলে আগে মহিলারা মাচা চিরে উঠে দেখতো ওই যে তিন তারা, ওই যে এখন ভোর রাত হয়ে আসে। ওইভাবে রান্না বান্না খাওয়া পানি করতে হবে। চিৎকার করে কাউকে ডাকানো হবে না, ঢোলাই চলবে না, এগুলো সব নাজায়েজ হারাম। ঈদের মাঠে গিয়ে চিৎকার করে বলা হবে না আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে, বলাই অপরাধ। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ঈদের মাঠে গিয়ে কথা বলতে পারবে না সলাতের আগে। সলাৎ শেষ হয়ে যাবে ইমাম সাহেব কথা বলবেন। জানাজা লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, লম্বা আলোচনা না করে আজকে নফল সিয়াম এবং ফরজ সিয়ামের উপরে যে সংক্ষিপ্ত কথা বললাম, এগুলি মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, যদি বই পুস্তক গাড়ি থেকে এখানে নিয়ে এসে থাকে তাহলে বই পুস্তকগুলি নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বাগমারা মানে আপনার কাছের মানুষ আমি। হ্যাঁ, বাগমারা মানে আপনার কাছের মানুষ আমি, খুব একটা দূরে থাকি না। যদিও আমাকে পাওয়া খুব কঠিন। অ্যাডভোকেট সাহেব এক বছর থেকে লেগে আছে, মনে হচ্ছে যেন প্রতিদিনই যোগাযোগ করেন, প্রতিদিনই। সন্ধ্যের মধ্যে থেকেছেন, মনে হয় হবে না, মনে হয় হবে না। আজকে আসার পূর্ব পর্যন্ত মনে হচ্ছিল যে আসবে না। যাক, ওয়াদা করেছিলাম, চলে এসেছি। অ্যাডভোকেট সাহেবের মান সম্মান রক্ষা হয়েছে। আমার দিনী ভাই বোন যারা এসেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। কিছুক্ষণ ধৈর্য ধারণ করে কথা শুনলেন, আমি আপনাদের আন্তরিক শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবারাজে আপনার বাড়ির পাশে যেটা, সেটা 26 বিঘা জমির উপরে অবস্থান করে। কত? 26 বিঘা, প্রায় 2000 ছেলে, প্রায় 1000 মেয়ে। মসজিদটিতে একসাথে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে, 90% জমির উপরে। আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে, সেটা 200 শতক 6 বিঘা জমির উপরে ওটা তৈরি হচ্ছে। বিশেষভাবে মাসিক আল ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন, 30 টাকা মূল্য। আর যেসব বই পুস্তকগুলি আছে কেউ খালি যাবেন না। যদি পত্রিকার বইয়ের না টাকা থাকে তো 30 টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। আমি প্রশ্নের উত্তরে চলে গেলাম। আমার দিনী ভাই বোনকে সবাকেই বই পুস্তক সহ কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আজকের যে আলোচনা আছে সেটা উপদেশ বইয়ে আছে। আর রাসূলের সলাতের উপরে গুরুত্বপূর্ণ বই বের হয়েছে, নামাজের সলাতের।
ভাইজান জিজ্ঞাসা, এই গ্রামের কেন্দ্রীয় মসজিদে জুমার দিনে দুই আজান চালু আছে, দুই আজান বন্ধ করতে হবে। প্রথম আজান বিদাত। উসমান কি বেদাত করেছেন? উসমান বেদাত করেননি, উসমান ইজতেহাদ করেছে, ওটা মানতে হবে না। সেই কালই আব্দুল্লাহ ইবনে উমর নাকচ করেছেন। আমাদের এই গ্রামে অনেক যুবকের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু বাবা মা বিয়ে দিচ্ছে না। এগুলো হলো বাবা মায়ের বোকামি। 20-22 বছরে বিবাহ দিয়ে দিতে হবে, জেনা বাড়িয়ে কোনো লাভ নেই, বাবা বিপদে পড়বে। আমাদের সামনে রমাজান, এই রমাজানে আমরা সাধারণত 20 কি 2টার সময় উঠি। তাহলে আমার প্রশ্ন, শুধু রামাজানে তাহাজ্জুদের নামাজ পড়লাম, রামাজানের শেষে পড়লাম না। আচ্ছা, রামাজান পড়ো তো পড়তে হবে, পরে না পড়লেও রামাজান পড়ো। অনেক সময় আমাদের মুসলিমদের কাছে অনেক হিন্দু আসে তাদের মূর্তি পূজার জন্য সাহায্য চাইতে। মূর্তি পূজার সাহায্য দেওয়া যাবে না। মূর্তি পূজার ওই ঘরগুলি মুসলমানের ছেলেরা করে দিতে পারবে না। অসহায় হিসেবে ভিক্ষা চাইলে দিতে হবে, খেতে চাইলে দিতে হবে। তারাবে 8 রেখাত, 20 রেখাত নয়,
হুজুর, তারাবি 8 না বিট, এটা জিজ্ঞেস করছে।
8 রাকাত। সব হাদিস বুখারী মুসলিম সব হাদিস 8 রাকাত। পেঁয়াজের জাকাত আছে? নেই। পেঁয়াজের জাকাত নেই, দান করেন। মেয়েদের কি কিস্তি হতে টাকা নেওয়া যাবে কি? মহিলা পুরুষ সবার জন্য হারাম, কিস্তি হারাম। 1 টাকা কিস্তি নিলে 36 বার জেনা করে যত পাপ হবে তার চেয়ে বেশি পাপ হবে। কিস্তি হারাম। কিস্তি উঠিয়েছে যারা, তারা ভিক্ষুক হবে অল্প দিন পরেই, ওকে ভিক্ষে করে খেতে হবে, বাড়িঘর কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম শায়েখ, আমি আমার ছেলের নাম রেখেছি আল আদিয়াত। এখন সবাই বলছে আদিয়াত নাকি বলা যাবে না। জি, আদিয়াত বলা যাবে না, আদিয়াত সীমা লঙ্ঘন করে। দ্রুতগামী ঘোড়া যারা আর একটা গ্রামে গিয়ে আক্রমণ করে, আদিল, আদিল বলেন, আদিয়াত নয়।
কেন সব নাম রাখবেন? নাম রাখেন নবীদের, নাহলে গুণবাচক। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, আব্দুল হামিদ, আব্দুল মাজেদ, এগুলো নাম রাখেন। আপনার ছেলের নাম আব্দুল হামিদ, এসব আদিল ফাদিল আদিল সব বাদ। আমি
টুলে বসে
টুলে বসে নামাজ পড়ি না, পড়তে হবে না, মাটিতে বসে পড়েন।
চেয়ারে বসে পড়ে স্যার,
একেবারেই নিরুপায়, সেটা ভিন্ন কথা। শরীরের গতিতে পড়বেন, দাঁড়িয়ে না হয় বসে। পুঁঠিয়াতে একটা লোক মোটর সাইকেলে চড়ে এসে ফজরের সলাৎ বসে পড়লো চেয়ারে বসে। ওই যে জনাব, ধর্ম পাগল হয়ে গেছে, সে আপনি মোটর সাইকেলে আসলেন আর এখানে বসে নামাজ পড়ছেন। চেয়ারে সম্ভবপর পড়বেন, আমরা না জায়েজ বলি না, পড়তে পারেন চেয়ারে বসে, শরীরের গতিতে পড়েন। বেতের নামাজ এক রাকাত পড়া যাবে কি? এক রেখাতেরই হাদিস সংখ্যা বেশি, সব হাদিস প্রায় এক রেখাত। 3 রেখাতের সহি হাদিস, 5 রেখাতেরও সহি হাদিস, সব একটা না, মধ্যে বসা হবে না। শিয়ালে যদি হাঁস মুরগিকে ক্ষত করে এবং যদি মুরগি ও হাঁস বেঁচে থাকে তাহলে সে হাঁস মুরগি খাওয়া যাবে, যাবে, বিসমিল্লাহ বলে জবাই করে দিতে হবে। যতক্ষণ জান আছে ততক্ষণ, জান চলে গেলে আর নয়, এটা হারাম। তারাবির নামাজ 8 রেখাত, 20 রেখাত নয়। তাড়াতাড়ি করো। আমার দিনী ভাই বোন যারা আছেন সব বইগুলি মূল্যায়ন করবেন। আদর্শ পরিবার, আদর্শ নারী, আদর্শ পুরুষ, বক্তা শ্রোতার পরিচয়, তাফসির কি মিথ্যা হতে পারে, মরণ একদিন আসবেই, তারপরে দুয়ার, তারপরে সলাতের নামাজের, তারপরে উপদেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত। আসসালামু আলাইকুম শায়েখ, একটা প্রচলন কথা আছে যে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারে না, আবার একাধিক বিয়ে করা সুন্নাত, তাই আবার দ্বিতীয় বিয়ে করতে চাই। এগুলোর সাথে একটার সাথে আর একটা জড়ানোর ঢং আছে, কি দরকার এগুলো? ফজরের সলাত আদায় করতে বলতে হবে, করতে হবে। বিবাহ অর্থের ক্ষমতা থাকলে করবে, করাই ভালো। শেখ, আপনি সুর করে বক্তব্য দেওয়া হারাম বলেছেন। আহলে হাদিসের আরেক মাদানী শায়েখ বললেন যে সুর করে বক্তব্য দেওয়া যাবে, সেটির হাদিস রয়েছে, কিন্তু আপনার জানা নেই। আমি শুনেছি বলছে যে কানা দাজ্জালের মতো। ভাষাটা কি বলছেন? কানা দাজ্জালের মতো বলছে। তো তোমরা এটা নাম উল্লেখ না করলে আমি বলতাম, আমি কিছু বললাম না। তবে মনে রেখো, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 26 বছর থেকে ফতোয়া লিখি। কতদিন থেকে? 26 বছর থেকে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, 34 বছর থেকে বোখারি পড়াই।
কতদিন থেকে? 34 বছর থেকে। বক্তব্য দিই কতদিন থেকে? 32 বছর থেকে। জাতিকে ফাঁকে দিন। হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। যে হাদিসটা পেশ করেছেন উনি, হাদিসটার এবারত আমার মনে আছে। জারাফাত মিলন ওয়াজালাত মিনাল কলুব। আল্লাহ নবী বক্তব্য দিলেন, তখন অন্তর কেঁপে উঠলো, চোখের পানি ঝরঝর করে ঝরলো। তার মানে কি কণ্ঠস্বর দুনিয়াতে পাবেন না কেউ। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত। তবে আব্দুর রাজ্জাক মানুষ, কোনো জায়গাতে ভুল থাকতেও পারে। তবে আমি মানুষ, ভুল থাকতেও পারে, খুবই কম কাজই এটা আমার। আমি 26 বছর থেকে ফতোয়াই লিখে নিজ হাতে, এই দাবি কেউ করতেই পারবে না মাঠে।